বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি একশোটা অ্যাক্টিভ ভিউজ থাকে তাহলে কিন্তু আপনার কপাল খুলে গেছে, আপনার চ্যানেলে যে কোনো ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। এখন থেকে জাস্ট পঞ্চাশ থেকে একশোটা যদি অ্যাক্টিভ ভিউজ আপনার কোনো ভিডিওর মধ্যে আসে, অথবা এন্টায়ার চ্যানেল মিলে যদি পঞ্চাশ থেকে একশোটা ভিউজ থাকে, তার মানে পঞ্চাশ জন থেকে একশো জন অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে আছে, মানে পঞ্চাশ জন থেকে একশো জন মানুষ আপনার কন্টেন্টগুলোকে দেখে। তো এই মানুষগুলোকে যদি আপনি ধরে রাখতে চান, অ্যাক্টিভ রাখতে চান, তাহলে এই পঞ্চাশ জন থেকে একশো জন মানুষ দিয়ে আপনি এক হাজার জন অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে নিয়ে আসতে পারবেন, এবং এক হাজার জন অডিয়েন্স দিয়ে আপনি দশ হাজার জন অডিয়েন্সকে আপনি নিয়ে আসতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে। জাস্ট ছোট্ট কিছু ট্রিক্স অ্যাপ্লাই করবেন, সিক্রেট কিছু টিপস শেয়ার করবো আজকের এই ভিডিওতে, যেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে বর্তমানে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাইট now পঁয়তাল্লিশ হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে, যেটা কিন্তু এমনি এমনিতে হয়ে যায়নি। প্রথম দিকে কীরকম ছিল? প্রথম দিকে আমার পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ ছিল। এই পঞ্চাশটা থেকে একশোটা ভিউজ আসা মানে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হচ্ছে। এই গ্রোথটাকে আপনাকে ঠিক রাখতে হবে। মনে রাখতে হবে একটা সফল পরিকল্পনা কাজের অর্ধেক সম্পূর্ণ হওয়ার কিন্তু সমান। একটু মনোযোগ সহকারে খেয়াল করেন, আমি আমার চ্যানেলের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে এই যে ফিল্টার করে আমি ওল্ডেস্ট করব, ওল্ডেস্টের মধ্যে ক্লিক করলাম। ওয়েল, ক্লিক করার পর জাস্ট একটু খেয়াল করবেন, জাস্ট আমি ভিউজগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ভিউজটা একটু দেখেন, একশো ছিয়ানব্বই ভিউজ, একশো ছিয়ানব্বই ভিউজ। তারপর এখানে দেখেন একশো একচল্লিশ ভিউজ, তারপর এখানে দেখেন আশি ভিউজ, পঁচাত্তর ভিউজ, একশো পঁচানব্বই ভিউজ। এটা হচ্ছে শুরুর দিনগুলোতে, শুরুর দিনগুলোতে এরকম একটা এঙ্গেজমেন্ট ছিল। তারপর এখানে একাশি ভিউজ, উনআশি ভিউজ, ছিয়াত্তর ভিউজ, সাতাত্তর ভিউজ, তিরানব্বই ভিউজ, একশো নয় ভিউজ। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার কথা আর কাজের মধ্যে মিল আছে কিনা সেটা আপনাদেরকে, সত্যতাটা আপনাদেরকে আমি দেখালাম, ঠিক আছে। এই ভিউজটা আসার পর আমার প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর ভিডিও গিয়ে আমার ইউটিউবে ভাইরাল হয়। সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মাত্র এক সপ্তাহের মধ্যে চ্যানেলটা কিন্তু যে পরিমাণে গ্রোথ হওয়া শুরু হলো, আমি চ্যানেলে গ্রোথ দেখে আমি নিজে অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব। তারপর দেড় মাসের মধ্যে আমার চ্যানেলটার মধ্যে আমি প্রায় সাড়ে চার হাজার প্লাস সাবস্ক্রাইবার্স, তারপর হচ্ছে যে চার হাজার চারশো প্লাস ওয়াচ টাইম গেইন করে চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করে ফেলি। ওকে, তো এটা কিন্তু আপনার পক্ষেও সম্ভব, আপনি হয়তো আমার থেকে আরো কম সময় করতে পারবেন। জাস্ট আপনাকে ছোট্ট কিছু সিক্রেট স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আপনি নিজেও পারবেন। তো একশো জন অডিয়েন্স যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে, তাহলে আপনাকে কিন্তু বেশ কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, যেটা অ্যাপ্লাই করলে আপনি অল্প সময়ের মধ্যে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন, যেটা আমি পেয়েছি। এমনকি অনেক বড় বড় চ্যানেল যেগুলো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে, যাদের লক্ষাধিক প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে, তারাও কিন্তু এই সেম ট্রিক্সটাকে অ্যাপ্লাই করেছিল। ওয়েল, সরি, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর সরাসরি আমরা এখানে অনেকগুলো সেকশন দেখতে পাচ্ছি, তার মধ্যে এখান থেকে আমরা কমিউনিটি সেকশনের মধ্যে আমরা ক্লিক করব। ওয়েল, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি ভিউ অল এটার মধ্যে আমি ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক কমেন্ট চলে এসেছে। বন্ধুরা, আপনার চ্যানেলে যখন ছোট থাকবে পঞ্চাশ থেকে একশোটা ভিউজ আসে, তার মানে কিছু কমেন্ট কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আসবে। সেই কমেন্টগুলো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করবেন। এমনকি তারা কি কমেন্ট করতেছে কমেন্টের রিলেটেড রিপ্লাই যেটা যাতে হয়, এবং তাদের সাথে এঙ্গেজ থাকার জন্য আপনি টেলিগ্রামে একটা চ্যানেল খুলতে পারেন, তারপর ইনস্টাগ্রামে হোক, তারপর হচ্ছে মেসেঞ্জার হোক, তারপর ফেসবুকে একটা গ্রুপ খুলতে পারেন। যেভাবে হোক তাদের সাথে কানেক্টেড থাকার জন্য যা যা করা দরকার, কারণ তাদের সাথে আপনার যেই দূরত্বটা রয়েছে সেটা তো আপনি কমাতে না পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন না। এই একশো জন অডিয়েন্সের মধ্যে যদি আপনি দশজনকে যদি আপনি অ্যাক্টিভ রাখতে পারেন, আপনি দশজনকে যদি আপনি অ্যাক্টিভ রাখতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার চ্যানেলটা গ্রো করবে। কারণ আপনি ভিডিও ছাড়ার পর যদি দশজন মানুষ আপনার ভিডিওগুলোকে দেখে, তারপর ইউটিউব অ্যালগরিদমের কাছে একটা পজিটিভ সিগন্যাল যাবে যে এই ভিডিওটা ভালো, এই ভিডিওটা অডিয়েন্সরা পছন্দ করতেছে। কারণ একটা ভিডিও ছাড়ার পর সেই ভিডিওর প্রথম নোটিফিকেশনটা কিন্তু ইউটিউব সাবস্ক্রাইবারদের কাছে পাঠায়, রিটার্নিং সাবস্ক্রাইবারদের কাছে। এখন রিটার্নিং সাবস্ক্রাইবার্স কারা? যারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে বা যারা আপনার ভিডিওগুলোকে দেখে কিন্তু চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা হচ্ছে আপনার রিটার্নিং সাবস্ক্রাইবার্স। তো রিটার্নিং সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু প্রথমত ইউটিউব ভিডিওগুলোকে পাঠায়। তো সেখান থেকে যদি ভালো একটা এঙ্গেজমেন্ট আসে, তারপর ইউটিউব ইমপ্রেশন বাড়াবে কি বাড়াবে না সিদ্ধান্ত নিয়ে থাকে, কিছু ইমপ্রেশন পাঠায়, ব্রাউজ ফিচারের মধ্যে পাঠায়। সেজন্য কমেন্ট বক্সের মধ্যে কেউ যদি কমেন্ট করে, আপনার চ্যানেলে যদি পঞ্চাশ থেকে একশোটা ভিউজ আসে, সেক্ষেত্রে কেউ যদি কমেন্ট করে সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, এমনকি তাদের সাথে এঙ্গেজ থাকার চেষ্টা করবেন। এমনকি কমেন্ট বক্সের মধ্যে যদি কোনো ধরনের ভিডিওর রিকোয়েস্ট থাকে যে আমাকে এরকম একটা ভিডিও তৈরি করে দেন, এরকম এই টপিক্সে একটা ভিডিও চাচ্ছে কেউ, সেক্ষেত্রে মাস্ট বি এই টপিক্সে একটা ভিডিও আপনি তৈরি করবেন। আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার অডিয়েন্সদের যে চাহিদা রয়েছে, তাদের যেই ইন্টারেস্ট রয়েছে সেটা আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার অডিয়েন্সরা কিন্তু আপনার সাথে এঙ্গেজ থাকবে, এতে কোনো সন্দেহ নেই। ওকে, সেকেন্ডে আপনি এখানে অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করে দিন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে পেজটা আমি উপরের দিকে তুলবো। তোলার পর এখানে দেখুন লেখা রয়েছে টপ কন্টেন্ট, আমি এখানে ক্লিক করবো। এখানে টপ কন্টেন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা ভিডিওর একটা লিস্ট আমি এখানে দেখতে পাচ্ছি টপ কন্টেন্টের মধ্যে। এই দশটা টপিক্সে আমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে ভালো একটা ভিউজ এসেছে। তা আপনার চ্যানেলের ক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। টপ কন্টেন্টের মধ্যে যেসব টপিকস থাকবে এই টপিকসগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। টপ কন্টেন্টের মধ্যে যেই টপিকসগুলো থাকবে, ঠিক আছে, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইসব টপিকসে আপনাকে অবশ্যই ভিডিও বানাতে হবে, কারণ এগুলো হচ্ছে আপনার চ্যানেলে ভালো চলছে, আপনার চ্যানেলের অডিয়েন্সরা এই ভিডিওগুলো কিন্তু পছন্দ করছিল বলেই কিন্তু লাস্ট আঠাশ দিনে আপনি ভালো একটা ভিউজ কিন্তু আপনি গেইন করতে সক্ষম হয়েছেন। সুতরাং এসব টপিকসে ভিডিও বানানোর চেষ্টা করবেন। ওকে, তারপর পেজটা একটু ব্যাক দিলাম। তারপর এখানে দেখুন একটা সেকশন রয়েছে ট্রেন্ডস, এখানে ক্লিক করবেন। ট্রেন্ডসের মধ্যে ক্লিক করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা সেকশন কিন্তু ট্রেন্ডস। ট্রেন্ডসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সার্চের ঘর আছে। এই সার্চের ঘরের মধ্যে আপনি যেই টপিক্সে ভিডিও বানাবেন সেই টপিক্সটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর যেমন ধরুন আমি আপনাদের একটু বিস্তারিত বোঝাই, how to get more views on YouTube, এটা লিখে আমি সার্চ করার পর কিন্তু আমার টাইটেলটা কিন্তু এখানে শো করতেছে। এটা জাস্ট আমি এটার মধ্যে একটা সার্চ টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ভেরি হাই ইন্টারেস্ট, মানে অনেক বেশি পরিমাণে কিন্তু এটা সার্চ করা হচ্ছে। ওকে, তারপর এখানে দেখুন আমি আরো বেশ কিছু কিওয়ার্ড পাবো এখানে টাচ করলে। দেখুন এই টপিকসে ইউটিউবে low volume, low volume, medium volume, medium volume, কি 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 কিওয়ার্ড এই টপিকসে আরো সার্চ করা হচ্ছে রিলেটেড, সেই কিওয়ার্ডগুলো এখানে শো করতেছে। তো সবসময় চেষ্টা করবেন আপনার চ্যানেলটা যদি ছোট হয়, লো ভলিউমে যেসব কিওয়ার্ড রয়েছে এমনকি মিডিয়াম ভলিউমে যেসব কিওয়ার্ড রয়েছে সেগুলোকে ভিডিওর মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন যদি চ্যানেলটা ছোট হয়। আর চ্যানেলটা যদি অলরেডি ভালো একটা এঙ্গেজমেন্ট থাকে, বড় চ্যানেল হয়, সেক্ষেত্রে আপনি যেগুলো হাই সার্চ ভলিউমের কিওয়ার্ড রয়েছে সেগুলোকে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর এখানে দেখেন কন্টেন্ট গ্যাপস রয়েছে, এই কন্টেন্ট গ্যাপসের মধ্যে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এখানে অসংখ্য টাইটেল আমি এখানে দেখতে পাচ্ছি। এই টাইটেলগুলোতে ইউটিউবে ভিডিওর সংখ্যা কম এবং এই টাইটেলগুলোতে এখনো কেউ ভিডিও তৈরি করেনি এরকম। সুতরাং এই টপিকে যদি আপনি ভিডিও বানাতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা গ্রো করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমি একটু ব্যাক দিলাম, পেজটা একটু ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর আপনি এখানে দেখুন টপ সার্চেস, এখানে যে কিওয়ার্ডগুলো আছে এসব টপিক্সে ভিডিও বানালে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা গ্রো করবে। এগুলো হচ্ছে আপনার ক্যাটাগরির জন্য ভাইরাল কিওয়ার্ড আপনার চ্যানেলের ক্ষেত্রে। এখানে আমার চ্যানেলটা দেখাচ্ছে, এখানে গেল। তারপর এখানে দেখুন রিসেন্ট ভিডিওস, আমি রিসেন্ট ভিডিওসের মধ্যে ক্লিক করলাম। এখানে যে টপিক্সের ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এসব টপিক্সে মানে রিসেন্টলি আমার ক্যাটাগরির অন্য যারা ইউটিউবার রয়েছে, মানে বড় চ্যানেল রয়েছে বা ছোট চ্যানেল রয়েছে, যাদের ভিডিওগুলো হঠাৎ করে ভাইরাল হয়েছে তাদের ভিডিওগুলো এখানে শো করতেছে। সুতরাং এটা কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের চ্যানেলের মধ্যে এই সেকশনটাকে আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? আমি ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর বন্ধুরা আমি এখান থেকে ক্লিক করব কন্টেন্ট সেকশনের মধ্যে, কন্টেন্ট।
কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করব। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু উপরের দিকে তুললাম। তারপর এখানে দেখুন একটা স্লাইড করলাম। এখানে দেখুন ইউটিউব সার্চ টার্মস, এখানে একটা ক্লিক করে দিন, ইউটিউব সার্চ টার্ম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওগুলো দর্শকরা কি কি লিখে সার্চ করে খুঁজে পেয়েছিল সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই কিওয়ার্ডগুলো যদি আপনার ভিডিওর নেক্সট ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারেন, অথবা আপনার যে কোনো থেমে যাওয়া ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্স আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে, ভিউজ আসার কিন্তু একটা পসিবিলিটি থাকবে। ওকে, এটা গেল। তারপর আমি এখান থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা দেখাচ্ছি আপনাদেরকে, key moments for audience retention, key moments for audience retention. এখানে দেখুন ইন্ট্রো পার্ট রয়েছে, তারপর এখানে টপ মোমেন্টস রয়েছে, তারপর এখানে স্পাইকস রয়েছে, তারপর এখানে ডিপস রয়েছে। প্রত্যেকটা সেকশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা সেকশন কিন্তু আপনাকে অ্যানালিসিস করে আপনার কোন কন্টেন্টটা কেমন হচ্ছে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। আপনার কোন ভিডিওর কোন অংশ দর্শকরা ছেড়ে চলে যাচ্ছে, দর্শকরা পছন্দ করছে না, কোন অংশটা দর্শকরা বেশি বেশি দেখছে, বেশি বেশি শেয়ার করছে, এটা খুব সহজে এখান থেকে আপনি বুঝতে পারবেন। তারপর আমরা সরাসরি অডিয়েন্স ট্যাবের মধ্যে আমরা চলে যাব। অডিয়েন্স ট্যাবের মধ্যে আসার পর আমরা এখানে কি কি পাচ্ছি আমরা সেটাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, এখানে রিটার্নিং ভিউয়ার্সের একটা গ্রাফ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে রিটার্নিং ভিউয়ার্সের যে গ্রাফটা রয়েছে সেটা হচ্ছে বেগুনি কালার, আর নিউ ভিউয়ার্সের যে গ্রাফটা রয়েছে সেটা হচ্ছে ব্লু কালার। রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে যে আপনার চ্যানেলের যেসব অডিয়েন্স আপনার ভিডিওগুলোকে দেখে, সাবস্ক্রাইবার, এবং আপনার ভিডিওগুলোকে দেখে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। আর নিউ ভিউয়ার্স কারা? নিউ ভিউয়ার্স হচ্ছে যারা একদম নতুন, আপনার চ্যানেলটিকে আগে কখনো দেখেনি, একদম নতুনভাবে দেখছে, তারা হচ্ছে নিউ ভিউয়ার্স। আশা করি আপনার রিটার্নিং ভিউয়ার্স আর নিউ ভিউয়ার্সের পার্থক্যটা আপনি বুঝতে পেরেছেন। তো এটা রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা যদি উপরের দিকে থাকে, তার মানে বুঝতে হবে আপনার চ্যানেলটা ভালো চলছে, আপনার চ্যানেল অডিয়েন্সরা আপনার ভিডিওগুলোকে দেখে। এটা কিন্তু খুবই ভালো একটা সিগন্যাল, আপনার ভিডিওগুলো তারা পছন্দ করে, তাদের ইন্টারেস্ট রয়েছে, তার কারণে আপনার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু আপনার ভিডিওগুলোকে দেখে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে দেখুন when your viewers are on YouTube, last আঠাশ দিনে আপনার চ্যানেলে যেসব অডিয়েন্স রয়েছে তারা আপনার ভিডিওগুলোকে কোন কোন সময় দেখেছিল, এই গ্রাফের মধ্যে যেই ঘরগুলোতে হালকা কালার সেই সময় কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্সের সংখ্যা কম থাকে, আর যে ঘরগুলোর মধ্যে ডিপ কালার মানে একদম গাঢ় কালার, ঠিক আছে, গাঢ় বেগুনি কালার, ওই সময় যদি আপনি ভিডিও ছাড়তে পারেন সেক্ষেত্রে আপনি ভালো একটা অডিয়েন্স পাবেন। কারণ এটা আপনার চ্যানেল ওয়াইজ, মানে আপনার চ্যানেলে যে সময় অ্যাক্টিভ অডিয়েন্স বেশি ছিল ওই সময়টাকে ইউটিউব অ্যালগোরিদম সেভ করে রেখেছে, মানে কোন সময়ে অ্যাক্টিভ অডিয়েন্স বেশি ছিল সেই সময়টা কিন্তু তারা সেভ করে রেখেছে। সেই সময়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই ডেটাটা কিন্তু তারা শো করেছে। ওকে, আমি পেজটা একটু উপরের দিকে তুললাম। তোলার পর এখানে দেখুন What your audience watches, এখানে পনেরোটা ভিডিও লিস্ট রয়েছে, মানে আমার চ্যানেলের দর্শকরা অন্য চ্যানেলে যে ভিডিওগুলোকে দেখে সেই ভিডিওগুলোর পনেরোটা ভিডিও লিস্ট কিন্তু আমাকে এখানে দিয়ে দিল ইউটিউব। এই টপিক্সে যদি আমি ভিডিও বানাতে পারি হান্ড্রেড পার্সেন্ট আমার চ্যানেলটা গ্রো করবে। কেন গ্রো করবে? কারণ এই টপিক্সগুলো অলরেডি আমার চ্যানেলের দর্শকরা দেখেছে এবং তারা পছন্দ করেছিল বলে এই ভিডিওগুলো ভাইরাল হয়েছে রিসেন্টলি। আপনার ভিউজ দেখলে কিন্তু বুঝতে পারবেন। সুতরাং এসব টপিক্স আপনি ভিডিও তৈরি করবেন, আপনার চ্যানেলে যেগুলো আছে টপিক্স সেগুলো তৈরি করবেন। আমি জাস্ট আমার চ্যানেল দিয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন channel that your audience watches, এটা গেল। তারপর formats your viewers watch on YouTube, আপনার যে ভিউয়ার্স রয়েছে তারা কোন কোন ফরম্যাটের ভিডিও দেখতে পছন্দ করে, এখানে জাস্ট এটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ভিউ এর মধ্যে ক্লিক করব। ভিউ এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এখানে বেশ কিছু ভিডিও টপিকস রয়েছে। এই টপিকসে আপনি যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, কারণ আপনার অডিয়েন্সরা সেম ইন্টারেস্ট শো করেছিল এসব টপিকসে, যার কারণে ইউটিউব ভালো একটা এঙ্গেজমেন্ট তাদেরকে দিয়েছে। সুতরাং এটা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এসব টপিকসে কিন্তু আপনিও চাইলে ভিডিও তৈরি করতে পারেন, এমনকি আপনি ভালো একটা এঙ্গেজমেন্ট আনতে পারেন আপনার চ্যানেলের মধ্যে। ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা অল্প কিছুদিনের মধ্যেই ঘুরে দাঁড়াবে এবং একশো জন অডিয়েন্স দিয়ে আপনি এক লক্ষ বা এক মিলিয়ন প্লাস অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে আনতে পারবেন। ঠিক আছে, জাস্ট এই সিক্রেট কিছু ট্রিক্স অ্যাপ্লাই করার মাধ্যমে। তো বন্ধুরা, আমি এতক্ষণ যে যে ট্রিক্সগুলো বললাম এগুলো কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে কিছু গোপন জায়গা, যেগুলো আমরা অনেক সময় খেয়াল করি না, আমরা অনেক সময় এগুলোকে স্কিপ করে চলে যাই। ঠিক আছে, তো সব কিছু ঠিক আছে, ভিডিও কোয়ালিটি ভালো, ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করছেন বা এইট কে রেজলিউশনের ভিডিও শুট করছেন, কিন্তু আপনার থাম্বনেলটা আর টাইটেলটার মধ্যে আপনি যে টপিকস আপনি ভিডিও বানাচ্ছেন সেটাকে আপনি ফুটিয়ে তুলতে পারলেন না, মানে আপনার টাইটেলের মধ্যে আকর্ষণ নেই, থাম্বনেলের মধ্যে কোনো ধরনের আকর্ষণ নেই। যদি আই ক্যাচি না হয় টাইটেল এবং থাম্বনেল, সেক্ষেত্রে আপনি যত ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করেন না কেন আপনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন না। কারণ আগে তো ক্লিক করাতে হবে, ক্লিক করার পরেই তো মানুষ ভিডিও দেখবে। যদি ক্লিকে না করে, ইউটিউব পৌঁছে দিল মানুষের কাছে কিন্তু মানুষ ক্লিক করলো না, তাহলে কিভাবে হবে? ঠিক আছে, প্রথমত আমাদেরকে ভিডিওগুলোকে অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে, পৌঁছানোর পর যাতে দর্শকরা ক্লিক করে এটা নিশ্চিত করতে হবে। আমরা অনেক ভিডিওকে দেখি ইউটিউবে রেজুলেশন তেমন একটা ভালো না, কিন্তু অডিও কোয়ালিটি ভালো এবং থাম্বনেলটা ভালো, টাইটেলটা ভালো, যার কারণে সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে ভাইরাল পর্যন্ত হয়ে যায়। তারপর সর্বোপরি আমি যে আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আপনার চ্যানেলে একশো জন অডিয়েন্স আছে, এখন এই একশো জন অডিয়েন্সকে আপনাকে ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য আপনাকে রেগুলার কাজ করতে হবে। রেগুলার কাজ মানে এই না আপনাকে প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, এটা না। আপনি আপনার সুবিধা মতো একটা টাইমকে ফিক্সড করে ফেলেন, একটা ডেটকে ফিক্সড করে ফেলেন। আপনি কি প্রতিদিন ছাড়বেন নাকি একদিন পর পর, নাকি সপ্তাহে একটা, নাকি মাসে একটা, নাকি পনেরো দিন পর পর একটা, এটা আপনি ফিক্সড করে ফেলেন আপনার চ্যানেলের জন্য। এমনকি প্রতিদিন ওই সময় ছাড়বেন, দেখবেন ইউটিউব অ্যালগরিদম ওই টাইমটাকে আপনার চ্যানেলের জন্য ফিক্সড করে দিবে, এমনকি ওই সময় যেসব অডিয়েন্স ইউটিউবে অ্যাক্টিভ থাকে তাদেরকে আপনার চ্যানেলের সাথে যুক্ত করে দিবে।
এভাবে একটা সময় দেখবেন যে আপনি ওই সময় ভিডিও ছাড়লেই ভিউজ আসবে, অন্য সময় ভিডিও ছাড়লে ভিউজ আসবে না। ঠিক আছে, আশা করছি আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।